এই রেসিপিটা যে কখনো খাওনি সে অনেক কিছুই মিস করে ফেলেছো। এত ইয়াম্মি, এত মজাদার এই রেসিপিটা একবার বানিয়ে খেলে তুমি বারবার বানিয়ে খাবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি স্পাইসি গার্লিক চিকেনের একটা রেসিপি নিয়ে। আর এতই মজার এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। চট জলদি এই রেসিপিটা করে ফেলা যায়। রুটি পরোটার সাথে, নান রুটির সাথে কিংবা সাদা ভাত, পোলাও, এমনকি এটা এমনি এমনি খেতে অসাধারণ। সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবে। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। রেসিপিটা করার জন্য এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনের পিসগুলো কত বড় করে কেটেছি দেখতেই পাচ্ছ, এরকম সাইজের করে কেটেছি। আর এটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে ছোট চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, এক টুকরো লেবুর রস এখানে দিলাম। এখানে এক চামচ লেবুর রস আছে। লেবুর রসটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এই আদা বাটাটা প্রথমেই দিয়ে একসাথে মিক্স করে নিতে পারো, এটা আমার মনে ছিল না, তো এটা পরে অ্যাড করেছি। দিয়ে আবার আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নিয়ে এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তোমাদের হাতে সময় থাকলে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারো। আমার একটু তাড়া আছে, সেজন্য আমি আধা ঘন্টা রেস্টে রেখেই আমি এটা রেসিপিটা বানিয়ে ফেলেছি। আধা ঘন্টা পর ফিরে আসলাম। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা করার জন্য বেশি তেল প্রয়োজন হয় না, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু পুরা প্যানে ছড়িয়ে দিলাম এবং গরম করে নিলাম। এরপর যে চিকেনটা বা মুরগিটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো একদম প্যানের ওপরে ছড়িয়ে দিব, এক পিস এক পিস করে, এবং আলাদা আলাদা করে ছড়িয়ে দিব। একটু ফাঁক রাখতে হবে চিকেনটা দেওয়ার সময়। এক পিসটা ভাজা হয়ে গেছে, এগুলোকে আস্তে আস্তে সব উল্টিয়ে দেব। আর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এটাকে ভাজবো, তাহলে চিকেনের ওপরটা ভাজা হবে কিন্তু ভেতরটা জুইসি থাকবে। লো হিটে ভাজলে চিকেনটা একদম শক্ত হয়ে যাবে। আর এভাবে চিকেনটা নেড়ে চেড়ে চারপাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি উঠিয়ে নেব।
আরও কিছু চিকেন ছিল, সেগুলোকে আবার একই প্রসেসে আমি ভেজে নিব। ভাজতে ভাজতে সামান্য একটু তেল এটাতে দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিয়ে এটাকে উঠিয়ে নেব। একই প্যানে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি চার টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা দিয়ে গরম হয়ে আসলে তেলের মধ্যে দুই টেবিল চামচ মিহি করে চপ করে নেয়া দুই টেবিল চামচ রসুনের কুচি দিয়ে দিলাম বা গার্লিক চপ গার্লিক দিয়ে দিলাম। তারপর এটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব, সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এ সময় চুলার আঁচ লো ফ্লেমে রেখেই ভাজবো। সুন্দর একটা কালার চলে এসেছে। এ সময় এখানে আমি এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এ সময় এটা নাড়া বন্ধ করা যাবে না, নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে এখানে এক টেবিল চামচ সয়া সস অ্যাড করে দিলাম। সয়া সসটা দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। আর রান্না করতে করতে এখানে এক চামচ গোলমরিচের গুঁড়া দিলাম এবং হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে ভেজে এই গার্লিকটার সাথে ভালো করে ভেজে নেব। আমার পেজে যেসব নতুন বন্ধু আছো সেসব বন্ধুদের বলবো, ইউটিউব থেকে যারা দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, কমেন্টস করে জানাবে রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। আর বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আজকে যেভাবে সাপোর্ট করছো আগামী তো আমার পাশে থাকবে এ আশাই করি। গার্লিকটা থেকে এভাবে তেল ভেসে আসলে তখন যে বাটিটাতে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সে বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু পানির সাথে মিশিয়ে নিয়ে কতক্ষণ কষিয়ে নেব। সুন্দর একটা তেল ছেড়ে এসেছে মশলাটার থেকে। আরও একটু রান্না করে নিব এটা। আর এভাবে রান্না করতে করতেই এটার মধ্যে অ্যাড করে দিব যে চিকেনটা আগের থেকে ভেজে রেখেছিলাম সেই চিকেনটা। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে এই তেল মশলার সাথে মিশিয়ে নিব, নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটার সাথে কষিয়ে নিব কিছু সময়ের জন্য। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটাতে বেশি পানি লাগবে না, এটা মাখা মাখা একটা চিকেন হবে, তো অল্প পরিমাণে পানি দিতে হবে, পানিটা বুঝে দিতে হবে। এখানে আমি দেড় কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম মিশিয়ে দিলাম দিয়ে লবণটা টেস্ট করে নিলাম। লবণটা সব শেষে দিতে হবে, যেহেতু এখানে দুই রকমের সস দিয়েছি এবং হলো ম্যারিনেট করার সময়তে লবণ দিয়েছি, সে কারণে তো টেস্ট করে দেখলাম আর একটু লবণ লাগবে, তো হাফ চামচ লবণ এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করে নিব।
তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, একদম মাখা মাখা হয়ে গেছে। স্পাইসি গার্লিক চিকেনটা এরকমই হয়। তো এরকম মাখা মাখা হয়ে গেলেই শেষ মুহূর্তে আমি এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে আর রান্না করব না, চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিব। ব্যাস, হয়ে গেল স্পাইসি গার্লিক চিকেন। আমার বাসায় গার্লিক চিকেনের ফ্লেভার ছড়িয়ে পড়েছে। এত সুন্দর একটা ফ্লেভার আসছে যে এটার ফ্লেভারটা শুনেই তোমার খেতে ইচ্ছে করবে এই চিকেনটা। তো একটা প্লেটে আমি সার্ভ করে দিলাম এই গার্লিক চিকেনের রেসিপিটা। বন্ধুরা, একবার হলো স্পাইসি গার্লিক চিকেন রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, ঝাল ঝাল গার্লিকের ফ্লেভারে অসাধারণ এই রেসিপিটা। আর বানিয়ে খেয়ে দেখে ভালো লাগলে কমেন্টস করে জানিও। ভিতরটা অনেক জুইসি জুইসি সফট হয়েছে। আমি এটা সাদা ভাতের সাথে সার্ভ করে দিলাম। তোমরা এটা নান রুটি, পরোটা এবং পোলাও যে কিছুর সাথেই সার্ভ করতে পারো, আবার এমনিও খেতে পারো। এমনি খেতেও খুবই মজার হয়। তাহলে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।